আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। মুসলিম হিসেবে দিনের হেফাজত করা আপনার আমার সকলের দায়িত্ব। কোনো এক দূর দেশে এক ইমাম সাহেব বাস করত। তার বাসা থেকে মসজিদে যেতে তাকে বাস ধরতে হতো। যদিও খুব বেশি দূরে নয়, তবুও বাসে যাওয়া তার জন্য সুবিধাজনক ছিল। একদিন উনি বাসে উঠে চালককে ভাড়া দিয়ে, চালক ভাড়া রেখে বাকি টাকা ফেরত দিল। সিটে গিয়ে বসে ইমাম দেখতে পেলেন যে যে টাকা তার ফেরত পাবার কথা ছিল তার থেকে 20 টাকা বেশি। উনি চিন্তায় পড়ে গেলেন। একবার ভাবলেন টাকাটা ফিরিয়ে দেওয়া দরকার, আবার ভাবলেন 20 টাকা এমন বেশি কিছু নয়, না দিলে ক্ষতি কি, এতে বাস কোম্পানির কী বা ক্ষতি হবে। টাকাটা ফেরত দেবেন কি দেবেন না ভাবতে ভাবতে তার মসজিদ চলে এলো। দরজা দিয়ে নামার সময় কি মনে করে তিনি টাকাটা চালককে ফেরত দিয়ে বললেন, আপনি মনে হয় ভুলে এই টাকাটা আমাকে বেশি দিয়ে ফেলেছেন। চালক বললেন, না, ভুল করে নয়, ইচ্ছে করেই টাকাটা আপনাকে বেশি দিয়েছি। ইমাম খুব অবাক হয়ে প্রশ্ন করলেন, কিন্তু কেন? চালক বলল, গত 3 বছর ধরে আমি ইসলাম ধর্ম সম্পর্কে পর্যবেক্ষণ করে আসছি। আপনার পোশাক দেখে বুঝতে পারি আপনি একজন ইমাম। তাই ভাবলাম আজ আমি একটা সিদ্ধান্ত নিব। যদি আপনি সৎ হন তবে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, আর যদি আপনি টাকাটা রেখে দেন তবে ভেবে নিব আপনিও অন্য সবার মতো অসৎ। এরপর বাস চালক বাস নিয়ে চলে গেলেন। ইমাম রাস্তায় দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। কিন্তু কেন কাঁদছেন? এর জবাবে ইমাম সাহেব বললেন, আমি মাত্র 20 টাকার জন্য আমার ধর্ম, আমার ইসলামকে, আল্লাহর দিনকে এক বিধর্মীর কাছে বিক্রি করে দিয়েছিলাম, মাত্র 20 টাকার জন্য। বুকে হাত দিয়ে বলুন তো, মুসলিম হিসেবে নিজের ধর্ম, আল্লাহর দিনকে দিনে কতবার বিক্রি করেন? আজ আমরা নিজেদের ধর্মকে কোথায় নামিয়ে এনেছি বিধর্মীদের কাছে। আজ মুসলমান মানে মিথ্যাবাদী, চোর, ডাকাত, জঙ্গি, সন্ত্রাসী, ধর্ষক, খুনি, অসভ্য, বর্বর, আমানতের খেয়ানতকারী, যত বাজে বাজে বিশ্লেষণ আছে সব আজ মুসলমানদের মাথার উপরে। একবারও ভেবে দেখেছেন কেন? এর জন্য দায়ী কে? দায়ী আমি, দায়ী আপনি। চলুন এখন থেকে প্রতিজ্ঞা করি, নিজেকে একজন খাঁটি মুসলমান হিসেবে গড়ে তুলব। জীবন গেল ইসলামকে, আল্লাহর দিনকে কারো কাছে বিক্রি করব না। আল্লাহ আমাদের পূর্ণ মুমিন হবার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।